এমন কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
কতটা দুর্নীতির আখড়া এবং অপশাসনের রাজত্ব কায়েম করলে একটি দেশ থেকে একযোগে পালিয়ে যায় ইউনিয়ন নেতা থেকে শুরু করে এমপি, মন্ত্রী ও দলীয় প্রধান। এমনকি পালিয়েছেন পুলিশ প্রধানসহ আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তা। শুনতে রূপকথার মতো মনে হলেও এমন ঘটনা ঘটেছে বাংলাদেশে। দুর্নীতির স্বর্গরাজ্যের তকমা পেয়েছিল ৩০ লাখ মানুষের প্রাণের বিনিময়ে পাওয়া দেশটি, যার নেতৃত্বে ছিল বাকশালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা লেডি হিটলার হাসিনা। তবে শেষ রক্ষা হয়নি তার। ভারতের দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করেছে interpol. এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত ১৬ বছর দুর্নীতি, লুটপাট এবং গুমখুনের রেকর্ড করেছিলেন হাসিনা। সর্বশেষ ৫ আগস্টের একদিন আগেও তার হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ। কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে হাসিনা পালান ভারতে। তার পিছে পিছে একের পর এক ছুটতে থাকেন স্বৈরাচারের দোসররা। তবে চোরের মতো সদরঘাট দিয়ে পালানোর সময় ধরা পড়ে যান হাসিনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। কোনো কোনো মন্ত্রী আবার ধরা পড়েছেন বান্ধবীর বাসা থেকে, নয়তো গোপন আস্তানা থেকে। এবার নাকি ধরা পড়েছেন তাদের প্রাণপ্রিয় আপাও। তবে স্বৈরাচার হাসিনার গ্রেপ্তারের দাবিটি সঠিক নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। তারা বলছে, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে শেখ হাসিনাকে গ্রেপ্তারের খবরটি ছড়ানো হয়েছে। তবে গণমাধ্যমটির ইংরেজি বা বাংলা সংস্করণের কোনো প্রতিবেদনে এমন দাবির সত্যতা পাওয়া যায়নি। কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই দাবিটি প্রচার করা হচ্ছে। রিউমর স্ক্যানার বলছে, ২৬ জানুয়ারি হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণে প্রকাশিত একটি প্রতিবেদনে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা ছিল। তবে সেটি শেখ হাসিনার গ্রেপ্তার সংক্রান্ত কোনো সংবাদ ছিল না। ওই প্রতিবেদনটিতে মূলত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য নিয়ে প্রকাশিত হয়, যেখানে তিনি উল্লেখ করেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না। এছাড়া ইন্টারনেট আর্কাইভ এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করেও এমন দাবির কোনো ভিত্তি পায়নি রিউমর স্ক্যানার। জানা গেছে, interpol শুধুমাত্র দেশগুলোর মধ্যে তথ্য আদান প্রদানে সহায়তা করে। রেড নোটিশ নামে এক ধরনের আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে অপরাধীকে খুঁজে বের করে সেই দেশ থেকে ফিরিয়ে আনার অনুরোধ করতে পারে তারা। তবে কাউকে গ্রেপ্তারের ক্ষমতা interpol এর নেই। ফলে শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে interpol এমন দাবি সম্পূর্ণ ভ্রান্ত। সামাজিক মাধ্যমে প্রচারিত তথ্যটি গুজব ছাড়া আর কিছুই নয়। Yasin Ali, Sonali News, Dhaka.